নমস্কার, কেমন আছো সবাই? shabarir kotha নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে 2 তারিখ আর আজকে শুক্রবার। কালকে রাত্রিবেলা কি করেছিলাম তোমাদের দেখাই। 1 তারিখ তো মুষলধারে বৃষ্টি, মুষলধারে। কালকে যে কী বৃষ্টি গেছে বাবা, কলকাতা মানে ধুয়ে গেছে। এই যে কালকে রাতে করেছিলাম এই খিচুড়িটা। এই খিচুড়িটা করেছিলাম ওই বিয়াস ইন্ডিয়া গেট দুইবার রেখেছিল না, ওইটা দিয়ে আর মুগের ডাল দিয়ে এই খিচুড়িটা করেছিলাম। খুব ভালো হয়েছিল জানো। তা অনেকটা আছে। এটার মধ্যে দিয়েছিলাম হচ্ছে চা, তো মুগ ডালটা ভেজে আর চাল ধুয়ে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে দিয়েছিলাম নুন মিষ্টি। আর ওই যে আমি রাধেশ্যাম থেকে ভেজ মশলা রাখি না, আলুর দম মশলা, খুব ভালো জানো ওটা, ওটা দিয়েছিলাম। কি ভালো স্বাদ হয়েছিল। আর খাওয়ার সময় ঘি দিয়েছিলাম বিয়াসের বাবাকে আর আমাকে। বিয়াস তো ঘি খায় না, বিয়াসকে এমনি দিয়েছিলাম। তা খুব ভালো স্বাদ হয়েছিল জানো। নাহলে এমনি জিরে বাটা, তারপরে হচ্ছে যে তোমার আদা বাটা, এগুলো দিতে হয় আমি জানি, তেজপাতা ফোড়ন, হ্যাঁ একটু গরম মশলা, কিচ্ছু লাগে না রাধেশ্যামে আমাদের ওই ভেজ মশলাটা দিলে। তো এটা করেছিলাম খিচুড়ি। আর কারণ সকালবেলা কেন এটা গরম করেছি, সকালবেলা বিয়াস বললো মা আমি সকালবেলা জলখাবারে খিচুড়ি খাবো, রাতেরও খেয়েছে আবার সকালেও খেলো, বুঝলে তো। এই সুযোগে মেয়েটাকে একটু ভাত খাইয়ে দিলাম। আর করেছিলাম কি বলো তো, এই দেখো আলু পটলের তরকারি। এটার মধ্যে কয়েক টুকরো, বেশ কয়েক টুকরো পনির দিয়ে দিয়েছিলাম। কেন পনির দিলাম, কারণ ও তাহলে পনিরের তরকারি আলু পটলের তরকারি একসাথে হয়ে গেল, ও পনির দেখলে বিয়াস এমনিই সব খেয়ে নেয়। তো এই হয়েছিল কালকে। এইবারে আজকে বিয়াসের বাবা বলছে অফিস যাবে না, কিন্তু হসপিটালে যাবে। তো বিয়াসের বাবাকে একটু ম্যাগি করে দিলাম। বিয়াসের বাবা বললো খেয়ে একটু করে ভাত খেয়ে বেরোবো। তো ঠিক আছে, শাশুড়ির অবস্থা খুব একটা ভালো না বুঝলে তো। তো আজকে আমি ব্লিঙ্কিট করলাম, ব্লিঙ্কিট করতেই হতো। এই যে ইন্ডিয়া গেট গোবিন্দভোগ রাইস, দেখো গোবিন্দভোগ চাল কি সুন্দর বাংলাতে লিখেছে, দেখো ভালো লাগছে। এই যে গোবিন্দভোগ ইন্ডিয়া গেট, এটা 1 কিলো। এটা কত নিল এখন আবার বিয়াসকে জিজ্ঞেস করতে যাবো, বিয়াস আবার পড়ছে, বাদ দাও, পরে বলে দেবো। আর এইটা নিলাম এই যে সোনা মুগের ডাল, এটা খুব ভালো। তোমরা যদি চিলা করতে চাও কি এমনি মুগের ডাল করতে চাও কি এমনি খিচুড়ি করতে চাও, খুব ভালো এটা। আচ্ছা, এটা নিলাম 1 কিলো চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলুটা কেন নিই জানো তো, গ্যাসটা কম লাগে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খাটনিটা কম। আর এইটা হচ্ছে ওর বাবাকে কিন্তু বলিনি, বললে বকা দেবে। ইন্ডিয়া গেট দুবার এটা বিয়াসের জন্য নিলাম জানো তো। এটা চুপচুপ করে আমি আমার কাছে যে টাকা পয়সা বাঁচে ওটুকু একটু ভরে দিয়ে এটা মেয়েটার জন্য আনি। মেয়েটা এটা খেতে ভালোবাসে, এমনি তো ভেজ খায় বলো, মাছ মাংস তো কিছু খায় না, চালটা যদি একটু ভালো না খায় বলো। এই যে এইটা আমরা কিন্তু এটা খাই না জানো তো, শুধু বিয়াসকেই দিই। এইটা এই করলাম। আর এই দেখো এইটা কে দিল জানো, এটা কিন্তু ইন্ডিয়া গেট থেকে আনিনি, এইটা হচ্ছে শম্পা দিল। শম্পা আমাদের উল্টো দিকের বাড়িতে থাকে। এই পড়ি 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 যাও।
বদের বাসা, বদের বাসা, খুব পাজি জানো তো, সব কিছু যেন ইনভেস্টিগেশন করতে আসে। মারবো, সরো, ভিডিও করছি, সরো। আচ্ছা, এটা দিল শম্পা। শম্পা আমাদের সামনের বাড়িতে থাকে, ও হচ্ছে প্রাইমারি স্কুলে হেডমিস্ট্রেস। কি ভালো বউটা জানো তো, খুব ভালো মেয়েও। হ্যাঁ, প্রায় আমরা সমবয়সী। ওর একটা মেয়ে আছে, মেয়েটাও খুব ছোট, ক্লাস 6-এ পড়ে। ওর নাম হচ্ছে সৃজিতা। ও হচ্ছে শম্পা এটা দিল। শম্পার হাজব্যান্ড হচ্ছে ওদের, শম্পার হাজব্যান্ডের নাম আমি ভুলে যাচ্ছি। এই যে ওদের, ওরা না বাগান করে, অর্ধেন্দুদা, অর্ধেন্দু পুরকাইত। ওরা নিজস্ব ওদের একদম বাগান, সব সবজি চাষ হয়, সব সবজি, ফুল ওরা চাষ করে, ফুল সবজি চাষ করে। অর্ধেন্দুদা চাকরি করে ইলেকট্রিক সাপ্লাইতে, শম্পার প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস। কিন্তু ওরা ভীষণ ভালো, ভদ্র, সভ্য, আর আমাকে ভীষণ ভালোবাসে। আর ওদের বাড়িতে সব রকম চাষ হয়, সব সব লঙ্কা থেকে শুরু করে সব। তা শম্পা আমায় ডেকে বললো, দেখলাম সকালবেলা দাদা মাছ রাখলো, নাও এবার কাঁচকলা আর পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করো দেখি, বলে বললো আমি এখন স্কুলে বেরোচ্ছি। স্কুলের হেডমিস্ট্রেস বলো, প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস, একটু অহংকার নেই জানো তো। কারণ ওরা দেখো, ওরা চাকরি বাকরি করে তারপর বিয়ে থা করেছে, তাই ওদের ছেলেপুলে এত ছোটো। আমাদের মতো কপাল, সেই ছোট্ট বয়সে বাবা হাত ধরে বার করে দিয়েছে, তাই আমার মেয়ে এখন এমএ পাশ করে গেছে। যাই হোক, তো এটা হচ্ছে পেঁপে আর কাঁচকলা, ওদের গাছের একদম সদ্য পেরে আমাকে দিয়েছে। যা হয় দেয়, টমেটো থেকে শুরু করে ঢ্যাঁড়স, তারপরে পুঁইমেটুলি, যা হবে, হ্যাঁ চিচিঙ্গা, তাই কিন্তু শম্পা দেয় জানো, আমাকে খুব ভালোবাসে। তো এই হচ্ছে আজকের আমার, এখন রান্না কিছু শুরু করিনি, ওর বাবাকে শুধু ম্যাগি দিয়েছি। আর এইটা হচ্ছে ভাত এখন ফুটছে, ভাতটা ফুটুক। কেন তাড়াতাড়ি ভাতটা ফোটাচ্ছি বলো তো? ভাত খেয়ে একজন স্কুলে যাবে, তার আবার 1:30 থেকে পরীক্ষা। ঘটু ঘটুর মতো চেঁচিয়ে যাচ্ছে। এই যে গোগল, গোগল পড়ছে, গোগলের 1:30 থেকে পরীক্ষা। গোগলকে 12টার মধ্যে একটু সেদ্ধ ভাত না নামিয়ে দিলে হয় বলো, ছেলেটা খেয়ে যাবে। ছেলেটার মা এখানে থাকে না, ও মাসির বাড়ি থাকে, মাসি আবার কাজে বেরোয়, তাই পরীক্ষার কটা দিন বলেছি তুই আমার কাছে খেয়ে যাবি, ও আমার কাছে পড়ে। চলো তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই, পুজো হয়নি এখনও। এখন বাথরুম থেকে গিয়ে ফ্রেশ হয়ে ফুল তুলে পুজো করে তারপর আবার রান্নাবান্না, ঠিক আছে? সঙ্গে থাকেও কিন্তু তোমরা কেমন। কালকে সারাদিন ভিডিও করতে পারিনি, আজকে আবার ক্যামেরা ধরলাম, সঙ্গে থেকো কেমন। এখন বাজে দুপুর 1:30, আর আমার রান্না এই শেষ হলো। আজকে রান্না বলতে ওই যে শম্পা দিয়েছিল কাঁচকলা পেঁপে, কাঁচকলা পেঁপে আর আলু দিয়ে একদম জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে পাতলা করে এই মাছের ঝোল করলাম আর করলাম ডাল। এখানে পেঁয়াজ আর রাঁধুনি সোমবার দিয়েছি। এটা হচ্ছে ডাল আর মাছের ঝোল করলাম। আর এই যে আলু ফুলকপি, এই আলু ফুলকপি বলছি, আলু পটলের একটা তরকারি। এই তরকারিটা কিন্তু কালকে রাতেই করেছিলাম, বললাম না পনির দিয়ে করেছিলাম, তো ওইটাই তো পনির দিয়ে তরকারি ও খেয়েছে, বিয়াসের বাবাও খেয়েছে, তারপরে এইটুকু বেঁচে রয়েছে, বিয়াসের বাবার হয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে বিয়াসের বাবার ভাতের থালা সাজানো হয়ে গেল, কারণ ও এখন খেয়ে হসপিটাল যাবে। 4টে থেকে 5টা ভিজিটিং আওয়ার্স, আর এন্টে করে আইডিওতে আমার শাশুড়ি ভর্তি আছে। কালকে আমরা গেছিলাম, আজকে আর যাব না, আজকে আমি অন্য একটা কাজ করতে যাব। তো এই হচ্ছে বিয়াসের বাবার থালা সাজানো হয়ে গেল। আর এখানে হচ্ছে ম্যাগি। ম্যাগি কেন হচ্ছে? ম্যাগি হচ্ছে কারণ বিয়াস যেহেতু সকালবেলা ভাত খেয়েছিল, সেহেতু বিয়াস ম্যাগি খাবে। যদিও এই ম্যাগিটাও একদম খেতে চায় না, আমাকে বলছে মা আটা নুডলস কিন্তু কিনতে হবে। হ্যাঁ, আটা নুডলসের দামটা অনেকটা বেশি। তাই বললাম যে ঠিক আছে আজকে তুই একটু ময়দা নুডলসই খেয়ে নে। বলে কেন, তুমি সকালবেলা বাবাকে ময়দা নুডলস করে দিয়েছো আমি দেখেছি। আমি বলছি হ্যাঁ। প্রথমে বলেছিলাম না রে ম্যাগি আছে কি না দেখতে হবে। বলে না তুমি তো মাকে বাবাকে করে দিলে সকালবেলা। আমি হ্যাঁ সে দিয়েছি, কিন্তু ওটা তো আটা না ম্যাগি, ময়দা নুডলস, ওটা তো আর আটার ম্যাগি না, ওটা তো ময়দা ম্যাগি, তুই তো ময়দা টয়দা খাস না। তখন বলছে কি ঠিক আছে তুমি আমাকে একটু ময়দার ম্যাগিই দাও, আবার আটা নুডলস কিনতে হবে কিন্তু মা। হ্যাঁ আসলে বোঝে অনেকটাই, কিন্তু ওরও তো কিছু কিছু ডিম্যান্ড আছে বলো। এক তো ও ফুল ভেজিটেরিয়ান, তো সেই জায়গা থেকে আমাকে তো একটু কম্প্রোমাইজ করতে হবে। তো আমি চালের সাথে অনেকটাই ইয়ে করি না, ওকে আমি দিই, আর ওই যেগুলো চায় সেগুলোকে একটু দিতে হয়, কারণ বললাম না যে ও কিন্তু মাছ মাংস কিচ্ছু খায় না। তো এই যে এই নুডলসটা প্রায় হয়ে গেছে, একটাই নুডলস এই সেদ্ধ করে দেবো, কারণ ও আবার ডিম টিম কিচ্ছু খাবে না, আর কোনো সবজি কাটা নেই যে আমি এখন ভেজে দেবো, সময়ও নেই, কারণ আমি এখন বেরোবো, আমি আর বিয়াস দুজনেই বেরোবো। তো এটা হচ্ছে ওর হয়ে গেল, বন্ধ করে দিই। আর এই যে আমার রান্নাও হয়ে গেছে, আর আলু ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, জল টল ঝরিয়ে সবই করে, কিন্তু না এখন আর ভাজার সময় নেই, কারণ আমি ভাত খাবো না, ভাত খেলে আমার শরীর ভারী হয়ে যায় আর আমি কোনো কাজ করতে পারবো না, জানো, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আমি ওই সেই পরশু দিনের ওই একটা চিলা করেছিলাম না, তোমাদের দেখেছিলাম, ওই চিলা দিয়ে একটুখানি ডাল দিয়ে খেয়েছি, ও আমার হয়ে যাবে, বেশি খেতে পারি না। তো এখন এই বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, বৃষ্টির কোনো থামার চিহ্ন নেই। আর যেমনি গরম ছিল তেমনি বৃষ্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, ভালো লাগে বৃষ্টি, ভালো লাগে না তা না, আমাদের বামুনের বাগানে জল জমে বাবারে পুকুর হয়ে গেছে। আর আমাদের বারুইপুর এমনিই সমুদ্র, কলকাতা নদী হলে বারুইপুর সমুদ্র, আর পাথর আর গোসাবা ওগুলো মানে ডুবে গেছে। আর বারুইপুরে আমাদেরই দেখো না বামুনের বাগান পুরো জলে জল জল পুরো ডুবে গেছে বাগান। ঠিক আছে বন্ধুরা, চলো রাত্রিবেলা এসে তোমাদের সাথে একটু গল্প করা যদি সময় পাই করব, নিশ্চয়ই করব।
ততক্ষণে খুব ভালো থাকো আর সঙ্গে থাকো আমার shabarir kotha। সকালবেলা ব্লিঙ্কিট থেকে অনেক কিছু কেনাকাটা করলাম, তারপরে আর রান্না বান্না কিছু করিনি। হ্যাঁ, বিয়াসের বাবা কালকে যে মাছের ঝোল ছিল সেই মাছের ঝোলটা খেয়েছে। মাছের ঝোল খেয়ে আর ঢেঁড়স ভেজে দিয়েছিলাম, ঢেঁড়স ভাজা আর মাছের ঝোল খেয়ে চলে গেছিলো হসপিটালে। তারপরে আমি কালকের ডাল ছিল, সে ডাল আর ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছি। বললাম না যে আমার কোনো খাওয়া দাওয়ার এখন ঠিক থাকছে না, আসলে মন মেজাজও ভালো না, ওই জন্য না খাওয়া দাওয়া ঠিক থাকছে না। আর বিয়াস কি একটা যেন খেলো ভুলে গেছি। ও বিয়াস তো ওই আটা নুডলসটা খেয়েছিল, ব্যাস, তারপর আর কিছু খাইনি। তো এখন বলছে যে আমার খিদে পেয়েছে মা, কিছু করে দাও। তো আমি বললাম না যে তোমাদের দেখিয়েছিলাম যে এই প্যানকেকটা কিনেছিলাম, তাই বললাম যে সকালবেলা ব্লিঙ্কিট থেকে প্যানকেক কিনেছিলাম। তো প্যানকেকটা ওই জন্যে বললো আমাকে একটা প্যানকেক করে দাও। আর রাত্রিবেলা কী খাবি না, রাত্রিবেলা বললো যে খিচুড়ি করো, খিচুড়ি আর আলু ভাজা। তো বললাম ঠিক আছে, খিচুড়ি আলু ভাজা করবো। হ্যাঁ, ওর বাবাও খাবে, তা ওই জন্যে তা খিচুড়িটা এখনও বসাইনি। হ্যাঁ, ওই একটু ওকে চুল বেঁধে দিই, ওর সাথে একটু থাকি, আজকে হাঁটতেও যাইনি। তো ওই সারাদিনই একই কথা। আর এন্টে করে বিল অনেকটা হয়ে যাচ্ছে, 1,48,000 টাকা বিল হয়েছে। তো কিছুটা তো মেডিক্লেমে পাওয়া যাবে, যেহেতু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে, কিন্তু অনেকটা টাকায় বিয়াসের বাবাকে গুনতে হবে। হ্যাঁ, তা আজকে বিয়াসের বাবা আমাকে বলছে যে যদি সঙ্গে কেউ থাকতো, মানে পাশে যদি কেউ থাকতো। তখন আমি আবার বললাম যে আমার পাশে কে থাকবে? তুমি যে এই কথাগুলো বলো যে পাশে কেউ থাকতো, যারা একটা সন্তান হয় তাদের পাশে কে থাকে? কেউ থাকে? আমার বাবার যখন 2008-এ যখন হার্ট অ্যাটাক হয়েছিল, তখন আমার পাশে তুমি ছিলে তো মা? হ্যাঁ, আমার পাশে তুমিই ছিলে, তাই তো, আর কেউ ছিল না। বিয়াসও তখন কত ছোট। তা কে থাকে পাশে? কেউ থাকে? যারা একটা ছেলে মেয়ে হয় তাদের কে হয়, কি হয়? কেউ থাকে পাশে? কেউ থাকে না। তো সেটাই বিয়াসের বাবাকে বোঝাচ্ছিলাম। হ্যাঁ, আসলে কি, ও তো ছোটোবেলা থেকে তিন ভাই বড় হয়েছে, হ্যাঁ, এক ভাই মারা গেছে, তা কী করা যাবে? আরেক ভাইকে পাশে পাচ্ছে না, হ্যাঁ, তা কিছু করার তো নেই, মাকে তো ফিরিয়ে আনতে হবে। তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা, মন মেজাজ খুবই খারাপ, সারাক্ষণ বিয়াসের বাবার একই কথা। শাশুড়ি আজকে একটু ভালো আছে।
একটুখানি ভালো আছে শাশুড়ি, এই হচ্ছে কথা। জানি না, সোমবার দিন তো বলছে আরেন্টেঘর থেকে বার করে দেবে, আরেন্টেঘর থেকে বার করে আনবে। আজকে ডাক্তার বলেছে যে একটা ওষুধ দিয়েছে, তাতে সোডিয়ামটা থাকবে, এই পটাশিয়ামটা থাকবে। তো এই অবস্থা চলছে বন্ধুরা, কি করব বলো? তিন ভাই থেকেও কোনো লাভ নেই, সেই একা, ও একা, বিয়াসের বাবাও একা, আমিও একা, বিয়াসও একা, সবাই সবার বাবা মার জন্য সব একাই করতে হবে, কে করবে? এখন প্যানকেক হয়ে গেল। এখন আমি আবার টুকিটাকি একটু সংসারের কাজ করে রাত্রিরে আবার রান্না চাপিয়ে দেবো, কারণ বিয়াস বললো যে 10টার সময় খাবে, তখন খিচুড়িটা করে ফেলতে হবে। তো গোবিন্দভোগ চাল দিয়ে একটু মুগের ডাল দিয়ে একটু খিচুড়ি করব। হ্যাঁ, আর তো এই আলু ভাজা আর ডিম ভেজে দেবো, বিয়াসের বাবাকে ডিম ভাজবো, পাঁপড় ভাজবো। তো রান্না বান্না অনেক আয়োজন। তো এই ঘরের কাজটুকু শেষে, ঘরের কাজ বলতে আমার প্রেয়ারও আছে, বাইবেল প্রার্থনা কিছুই করিনি। হ্যাঁ, তো জাস্ট তোমাদের দেখাই, এই হচ্ছে প্যানকেক রেডি, এই হচ্ছে প্যানকেক হয়ে গেছে আমার, খুব তাড়াতাড়ি হয়ে যায় প্যানকেক। আর এই দেখো কে এসেছে, ঘটু এসেছে, ঘটু ঘটু ঘটু, এ ঘটু ঘটু চলে আসি। সঙ্গে থাকো বন্ধুরা, আবার দেখি রাত্রিবেলা তোমাদের দেখাচ্ছি যে খিচুড়ির চেহারা ছবি কেমন হলো। এখন বাজে রাত 10:45, আর আমার এই গরম গরম খিচুড়ি ধোয়া উঠছে। এটা একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে এই হচ্ছে গরম গরম একদম পাতলা খিচুড়ি, ভীষণ আমার ভাল লাগে পাতলা খিচুড়িটা, আমার ভীষণ ভাল লাগে, যাকে বলে একদম গ্যালগালা খিচুড়ি। তো দাঁড়াও, ক্যামেরা তো একদম স্মোকড হয়ে গেল। তো এই যে পাতলা খিচুড়ি আর আলু ভাজা, ডিম ভাজা আর পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে আমার রাতের মেনু। আজকে হচ্ছে 3রা অগস্ট, 3rd August. আর এবার একটু নিজের চেহারা দেখাই, নিজের চেহারা দেখাবো কি অবস্থা, খুবই খারাপ আমার, খুবই খারাপ অবস্থা। তো এইভাবেই চলছে, এইভাবেই চলতে হবে। একটু আগে রান্না করতে করতে শ্রাবণী ঝুমার কথা ভাবছিলাম যে কতদিন কোনো কথাবার্তা হয় না ওদের সাথে, জাস্ট ভয়েস করে, ওরাও করে, আমিও করি, এভাবেই চলছে। মানে বাবা মা, শ্রাবণী, ঝুমা, বিয়াস, বিয়াসের বাবা, খুব কাছের পৃথিবী এরা। আর বাদ বাকি তো সব দূরের পৃথিবী আছেই। আর শাশুড়ি মা ভর্তি, এখনও ভর্তি, তাই না সোমবার ছাড়বে কি না, ছাড়লে ছাড়ার থেকে বড় কথা রাখার আর ক্ষমতা নেই। 1,48,000 টাকা বিল উঠলো।
তো ওটাই আর কি, ঈশ্বরকে সারাক্ষণ জানাই যে ঈশ্বর যাতে আমাদের মনোবল না হারান। আর বারবার মনে পড়ে আমার মায়ের কথা, যে সয় সে রয়। আরেকটা হচ্ছে যে যে করে আমার আশ তার করি আমি সর্বনাশ, তবুও যে না ছাড়ে মোরে তার আমি দাসের দাস। বারবার এগুলো মনে হয়, গীতার স্তোত্র মনে হয়। যখন প্রচণ্ড খারাপ সময় যায় না, তখন মা বলে, আমার মা ধর্মকথা পড়তে হয়, আমার ঠাকুমা বলতো ধর্মগ্রন্থ পড়তে হয়, ঠাকুরের নাম করতে হয়। আর ওই যে বললাম, সাফল্য শয়তানও দেয়, কিন্তু যত দুঃখ তুমি পাবে তত তুমি ঈশ্বরের পথে এগিয়ে যাবে। মনে করবে ঈশ্বর তোমার সঙ্গে আছে। যার কেউ নেই তার ভগবান আছে। যারা বাংলাদেশ থেকে দেখছো তাদের আমি বলছি, প্লিজ প্রে ফর মি, আমার জন্য দোয়া করো, আমার স্বামীর জন্য দোয়া করো, যাতে আমাদের এই ক্রাইসিস, আমার শাশুড়ি মা হসপিটালে ভর্তি, যাতে সব ঠিক হয়ে যায়। আর সবাই প্রার্থনা করুন আমার জন্যে। সবাই ভালো থাকুন, ভালো রাখুন। আর ওই আপনি ঠাপনি আমার প্রশ্ন, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো সবাইকে। আর সঙ্গে থাকো shabarir kotha, শবরীর পাশে। শুভরাত্রি।